সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াতের কথা বলে দিব। এই আয়াতটি যদি 41 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত দান করবেন, অভাব দূর করে দিবেন, দুঃখ কষ্ট সব দূর করে দিবেন, ক্লান্ত পরিশ্রান্ত দূর করে দিবেন। শুধু তাই নয়, যাদের জটিল রোগ আছে, কঠিন রোগ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি 41 বার পাঠ করার কারণে আল্লাহ তাআলা সব কঠিন রোগ থেকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করবেন। আমার মুসলিম ভাইয়েরা, ধৈর্য ধরতে হবে, আমল করতে হবে, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবতীর্ণ করলেন রমাদান মাসে। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই কোরআন পবিত্র রমাদান মাসে নাজিল করলাম বান্দা, হুদাল্লিন্নাস, প্রত্যেকটা মানুষের জন্য হিদায়াত। আল্লাহু আকবার। এই কোরআন হচ্ছে এমন একটি কোরআন, এমন কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন বললেন, সব বিষয় কোরআনের মধ্যে আমি উল্লেখ করে দিলাম। যত সমস্যা, যত বিপদ, যত অসুস্থতা, বান্দারে তোমরা কোরআনের কাছে আসো, এই কোরআন সব কিছু সমাধান করতে পারে, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ পাক কোরআনে বলছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হাবিব, বন্ধু আমার, আপনি বলে দেন, ও ইমানদারেরা, এই কোরআন আমি আল্লাহ নাজিল করলাম মোমেনদের জন্য হিদায়াত এবং শিফা। সুবহানাল্লাহ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সুদীর্ঘ 23 বছরে পবিত্র কোরআন নাজিল হলো। এই কোরআন আল্লাহ পাক নাজিল করলেন। কোরআনের মধ্যে 114টি সূরা আছে। সর্বপ্রথম একসাথে পূর্ণাঙ্গ সর্বপ্রথম যে সূরাটি আল্লাহ নাজিল করলেন, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার, সূরাতুল ফাতিহা। এই সূরাটা এমন একটি সূরা, নামাজের প্রতিটি রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করতে হয়, কারণ সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া আপনার নামাজ হবে না। রাসূলুল্লাহ বলেন, ও আমার উম্মতেরা শোনো, যখন তোমরা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পাঠ করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আরশ আজিম থেকে জবাব দেন, হামিদানি আবেদি। নবীজি বলেন, যখন তোমরা পড়ো নামাজে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা জবাব দেন আসনা আলাইয়া আবেদি। যখন উম্মত তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজে যখন পড়ো মালিকি ইয়াউমিদ্দিন, তখন আরশ আজিম থেকে রব্বুল আলামিন জবাব দেন মাজ্জাদানি আবেদি। প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই সূরা তো এমন একটি সূরা, যদি এই সূরা পড়ে যদি আপনি পানির মধ্যে ফু দিয়ে যদি আপনি পানি পান করেন, আপনি সুস্থ হয়ে যাবেন। কারণ সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা, সুস্থতার সূরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমার ভাইয়েরা, কতবার সূরা ইখলাস পাঠ করলে, কতবার সূরাতুল ফাতিহা পাঠ করলে আপনার জটিল কঠিন রোগ থেকে আপনি মুক্ত পাবেন, আপনি সুস্থ হবেন, সেটা পরে বলবো। আগে প্রথমে যে আলোচনাটি করব সে আলোচনাটি হলো সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াত আছে। এই আয়াতটি যদি পাঠ করেন আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন, টাকা পয়সা দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আমার মহিলা মা বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন। ভালো করে আলোচনাটি শুনুন মনোযোগ দিয়ে। জিবরাইল আইসা নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির সাথে অনেক কথোপকথন আলাপ আলোচনা করছেন। হঠাৎ করে বিশাল বিকট একটি শব্দ আসলো। নবীজি উপরের দিকে তাকালেন, আর জিবরাইল ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, এটা তো দুনিয়াতে আওয়াজ হয়নি, আওয়াজটি হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহু আকবার, আল্লাহর সৃষ্টি আসমানে আওয়াজটি হয়েছে। নবীজি জানতে চাইলেন কেন? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা যেদিন আসমান সৃষ্টি করলেন, আসমান সৃষ্টি করার সময় অনেকগুলো আসমানের দরজা সৃষ্টি করলেন। সমস্ত দরজাগুলোর মধ্য থেকে একটি দরজা আসমান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত খোলা হয়নি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ এই মাত্র খোলা হয়েছে। ওই দরজা দিয়ে একজন আল্লাহ নূরের তৈরি ফিরিস্তা আপনার কাছে আসবেন, আপনার কাছে ওই দরজা দিয়ে আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আসবেন এবং দুইটি নূর আপনাকে দিয়ে আবার চলে যাবেন। কিয়ামত পর্যন্ত ওই ফিরিস্তা আর আসবেন না, আর দরজা লক করে দেওয়া হবে, দরজাও আর খোলা হবে না। নবীজি বললেন, জিবরাইল, ও জিবরাইল, দুইটি নূর কি আপনি আমাকে অবহিত করেন, আপনি আমাকে জানান। জিবরাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার নূর হলো সূরাতুল বাকারার 285 এবং 86 আয়াত। আবারও বলছি, সূরাতুল বাকারার 285 এবং 86 আয়াত। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এইখান থেকে শেষ পর্যন্ত। দ্বিতীয় নাম্বার যে নূর, সেটি হলো কোরআন আল কারীমের প্রথম পূর্ণাঙ্গ যে সূরাটি নাজিল হলো, ওই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আসুন আমরা সবাই একবার শুদ্ধ করে সূরাতুল ফাতিহা পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত শুকরিয়া, সমস্ত প্রশংসা, কৃতজ্ঞতা লিল্লাহি রব্বিল আলামিন, উভয় জগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমার ওই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ যে পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলে গেছেন, নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করুন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, ওই পথ থেকে আমাদেরকে দূরে রাখুন। আল্লাহ, ওই সকল পথ থেকে আমাদেরকে হেফাজত করুন যারা পথভ্রান্ত, পথভ্রষ্ট, যেমন আবু জাহেল, উতবা, সাইবা, এমন করে যারা নাফরমান তাদের থেকে আমাদেরকে দূরে রাখুন। আল্লাহুম্মা আমিন। এই সূরাটি হলো এমন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যদি আপনারা প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি পড়ার পরে এই আয়াতটি 41 বার পড়বেন, 41 বার পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, আপনি ছাড়া আমাদের কেউ নাই। আপনি মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক, মৌতের মালিক, সুস্থ রাখার মালিক, সব কিছুর মালিক আল্লাহ আপনি। আমাদের টাকার দরকার, ধন দৌলতের দরকার, রিজিকের দরকার, সম্মানের দরকার, ক্ষমতার দরকার, আল্লাহ গুনাহ মাফের দরকার, আল্লাহ জান্নাত দরকার, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যাদের জটিল ও কঠিন রোগ আছে, আপনারা আমলটি কখন করবেন? ফজরের 2 রাকাত সুন্নত পড়ে, তারপরে ফরজের আগে আপনারা প্রথমে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়া শেষে সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করবেন। তারপরে আবার 41 বার পাঠ করা শেষে 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। এক গ্লাস পানিতে ফু দিবেন, ফু দিয়ে 3 ঢুকে বিসমিল্লাহ পড়ে পানিটা পান করবেন। 41 দিন আমলটি করবেন, জটিল এবং কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।